নমস্কার সবাইকে, কেমন আছেন? আমার আরেকটি ব্লগে সবাইকে welcome. আমি এই ব্লগটি শুরু করছি অষ্টমী, নবমী এবং দশমী, আর সঙ্গে আমাদের এখানে যে Dusshera অনুষ্ঠান হয় সেগুলো দিয়েই আমি এই ভিডিওটি তৈরি করেছি। আমি প্রথমে অষ্টমী দিন সকালবেলা বাড়ির সমস্ত কাজ করে নিয়ে আগেই চলে গেছিলাম আমি এবং আমার হাজব্যান্ড পুজোর বাটা দিতে, কারণ যদি পুজো আরম্ভ হয়ে যায় এই ভয়ে আমি আগেই চলে গেছিলাম। আর তারপরে আমার মেয়েরা এসেছিলো, মেয়েদেরকে রেডি হতে বলেছিলাম, ওরা রেডি হয়ে নিয়েছিলো। যেহেতু আমার বড় মেয়ে ছিল সেজন্য ছোটো মেয়েকে রেডি করতে অসুবিধা হয়নি। তো সেখান থেকে আমরা অঞ্জলি টঞ্জলি দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর তারপরে রাত্রেবেলা বেরিয়েছিলাম সবাই মিলে ঠাকুর দেখতে। আর সপ্তমীর দিন যেহেতু ভেতরকার সমস্ত ঠাকুর দেখে নিয়েছিলাম, এই জন্য অষ্টমীর দিন আমাদের লোকালে যতগুলো ঠাকুর ছিল সেগুলি একের পর এক আমরা পরিদর্শন করলাম। প্রত্যেকটা ঠাকুরই যথেষ্ট ভালো হয়েছে, খুব সুন্দর ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর হয়েছে। প্রতিমার সঙ্গে সঙ্গে প্যান্ডেল, আলোকসজ্জা যথেষ্ট ভালো। আর এখানে ক্রমাগত আমাদের চাঁচলের ঠাকুরের সংখ্যা প্রায় বেড়েই চলেছে। তাই যাই হোক, সবগুলো ঠাকুর আমরা খুব ভক্তি ভরে পরিদর্শন করে নিলাম। আর বাইরে থেকে আমরা সেরকম কিছু, আমি সেদিন কিছু খাইনি, আর বড় মেয়ে, ছোটো মেয়ে এবং হাজব্যান্ডই খেয়েছিল।
এটি হচ্ছে পরের দিন। পরের দিন হচ্ছে নবমীর দিন। আমরা সকালবেলা হঠাৎ করেই প্রোগ্রাম হলো যে, যেহেতু আমার হাজব্যান্ড ছুটিতে এবার এসছে, গতবার আসতে পারেনি, সেই জন্য প্রোগ্রাম হলো বাইরে ঠাকুর দেখতে যাওয়ার। প্রথমে ভেবেছিলাম মালদা যাব, কিন্তু মালদাটা ক্যান্সেল করে আমরা রায়গঞ্জে গেলাম, কারণ রায়গঞ্জে ঠাকুর কোনোদিনও দেখা হয়নি। তাই তাড়াতাড়ি সেরে নিয়ে আমরা রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে আমরা মোটামুটি দিনের বেলায় ঢুকে গেছিলাম, কারণ জানি সন্ধেবেলা প্রচুর লোকের সমাগম হবে, তাই দিনের বেলায় আমরা সেখানে ঢুকে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে ঠাকুরগুলো দর্শন করে নিয়েছিলাম। সেখানে প্রচুর ঠাকুরের সংখ্যা, সব দেখে হয়ে ওঠা হয়নি। বড় বড় যেগুলো ঠাকুর, মানে যেগুলো বেশ একটু ভালো হয়েছে সেগুলোই দেখেছিলাম। আর ড্রাইভারদা যেগুলো যেগুলো নিয়ে গেছিলাম, কারণ রায়গঞ্জে কোথায় কী ঠাকুর হয় সমস্ত কিছু তো আমরা আর জানি না, তো মেন পুজোগুলোই আমরা দেখে নিয়েছিলাম। তাই দেখতে বহু অনেক সময় কেটে গেছিলো। আর লাস্ট আমরা দেখেছিলাম যে আসামের থিমে যে ঠাকুরটা হয়েছিলো সেটি আমার সবথেকে নজর কেড়েছিলো। আর রায়গঞ্জে বেশিরভাগই মানে একটু মন্দির ঘেঁষা টাইপ, মানে মন্দির টাইপেরই, মানে কোনো ক্লাব অনুযায়ী এখানে পুজো হয় না সেরকম, তাই দেখলাম, এটুকু আমার অভিজ্ঞতা হলো। তো যাই হোক, সব প্রতিমাগুলোই আমরা খুব ভালোভাবে দর্শন করলাম। সেখানকার প্রতিমার মুখগুলো খুব সুন্দর হয়েছে, যেন একদম মায়া ভরা। সেগুলোই আমরা সব কিছু দেখে নিলাম। সঙ্গে একটা নার্সারিতেও গেছিলাম, যে নার্সারিতে আমি অনলাইনে কিছু গাছ নিয়ে থাকি, সেই নার্সারিতে আমি সরাসরি গেলাম, কারণ কিছু খাবার, গাছের খাবার নেওয়ার ছিলাম। তো যেহেতু আমরা গাড়ি নিয়ে গেছিলাম সেই জন্য ভাবলাম যে কী কুরিয়ার চার্জ দিয়ে নিব, তাই সরাসরি সেখানে গেলাম। তার সাথে বসে একটু আলাপও হলো এবং সঙ্গে সমস্ত জিনিসও নিয়ে আসলাম।
সেখান থেকে আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে গেছিলো, প্রচুর লোকের ভিড় হয়েছিল। সেখান থেকে মানে বেরিয়ে আসাটা খুব টাফ হয়ে গেছিলো। তো যাই হোক, ড্রাইভারদা খুব আনাচে কানাচে দিয়ে ব্যাক সাইড দিয়ে কোনো রকম করে পুলিশ অফিসারদেরকে রিকোয়েস্ট করে আমরা বাড়িতে এসে অবশেষে পৌঁছালাম। আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। সেই দিন আর আমরা সেরকমভাবে আর কিছু বেরোয়নি। এটা হচ্ছে পরের দিন, মানে দশমীর দিন। দশমীর দিন আমি প্রথমেই আগে চলে গেছিলাম আমাদের ব্লকে, যে আমি প্রত্যেক দিন যাই ঠাকুরের পুজো দিতে, সেখানেই চলে গেছিলাম। সেখানে দশমী পুজো দেখে মায়ের জলের যে প্রতিবিম্ব দেখা যায় সমস্ত কিছু দেখে, তার অপরাজিতার মালা নিয়ে যজ্ঞ দেখে সমস্ত প্রসাদ নিয়ে আমি সেখান থেকে এসেছিলাম। সেই দিন আর আমার বড় মেয়ে ছোটো মেয়ে যায়নি, কারণ ও ক্লান্ত ছিল, শুয়েই ছিল। সেখান থেকে আসার পর তারপরে তাদেরকে তাড়াতাড়ি করে রেডি করে আমরা আবার চণ্ডীমণ্ডপ গেছিলাম। চণ্ডীমণ্ডপে সেখানে গিয়ে ঠাকুরকে সিঁদুর দিলাম, বরণ করলাম আর ঠাকুরকে মিষ্টি দিলাম। আর সেখানে কয়েকটা বউকে নিয়ে আমিও সিঁদুর দিলাম তাদেরকে, দিয়ে সেখান থেকে আমরা চলে এসেছিলাম। এসে নিয়ে বাড়িতে রান্নাবান্না করে নিই। এখানে আমাদের কুটুমবাড়ি বলে একটি ছোটোখাটো রেস্তোরাঁ রয়েছে, সেখানেই আমরা খাওয়া দাওয়া করলাম। আর সবাই মিলে যেহেতু এক জায়গায় আছি, সেখানেই আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করলাম। এখানে অনেক পরিচিত লোকের আলাপ হয়েছিল, সেখানেই আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম।
বেশ অনেক রাতেই, প্রায় 11টা 11:30টার দিকে আমরা বেরিয়েছিলাম। তো ভেবেছিলাম যে ঠাকুর দেখাটা মানে যেহেতু দশমী শেষ, তাই একটু মানে আলস্য করে বাড়িতে বসে না থেকে, ক্লান্ত ভাব যদিও শরীরের মধ্যে ছিল, তাও ভাবলাম যে না, ঠাকুর তো চলেই যাবে, একটু দেখেই নিই লাস্ট এই দশমীর দিন। দিয়ে সবাই মিলে আমরা একটু টুকটাক করে এখানে ঠাকুর দেখে নিয়েছিলাম। আর এই দশমীর পরের পরের দিন আমাদের এখানে Dusshera বলে একটি উৎসব পালিত হয়, রাবণ বধ হয়। তো সেখানে বহু লোকের সমাগম হয়। সেখানে গেছিলো আমার বড় মেয়ে, আমার হাজব্যান্ড এবং তার বন্ধুরা। আমি যাইনি, একটু বৃষ্টি পড়ছিল, ছোটো মেয়েকে নিয়ে বাড়িতেই ছিলাম, ছাদের থেকে একটু দেখছিলাম। তো এইভাবে আমাদের পুজোটা সম্পূর্ণ হয়েছিল এবং আমরা সবাই মিলে খুব ভালোভাবে ঠাকুরের দর্শন করেছি এবং পুজোতে অংশগ্রহণ করেছি। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সকলকে জানাই বিজয়ার শুভেচ্ছা। আজকের মতো তবে এখানেই শেষ করছি। ঈশ্বর সকলের মঙ্গল করুক। Tata.
Pas de soleil, pas de soleil, pas de soleil.